টেংরাগিরি থেকে চলে এলাম নিদ্রারচর বা ডিসি পয়েন্ট। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের পর্বে দেখা যাবে তালতলী ট্যুরের তৃতীয় পর্বটা। আমাদের সিএনজিগুলো এখানটাই নামিয়ে দিল, কেননা সামনে যে পথটা দেখা যাচ্ছে এটা মাটির ছিল, এখানে সিএনজি যেতে পারবে না। তো আমাদের এখান থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের মতো হাঁটতে হবে। তো আমরা এই রাস্তাটা হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। তো এখানে আসলে কাজ চলছে, হয়তো পরবর্তীতে যদি আমরা আসি কখনো তখন এটা পিচ ঢালা হয়ে যেতে পারে। আমরা মাটির সোজা রাস্তা ধরে হেঁটে হাতের ডান দিকে এমন একটা রোড পেয়ে যাব, হেরিংবন। তো এখান থেকে আমরা যাব সেই কাঙ্ক্ষিত আমাদের নিদ্রার চরে। তো এখানে আসলে অনেক হ্যাসেল হয়েছে আমাদের, এখানে জায়গায় জায়গায় পানি ছিল এবং কাদা ছিল, খুবই সাবধানে হাঁটতে হয়েছে আমাদের। তো আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে, কেউ কেউ পেছনে আছে, কেউ আবার সামনের দিকে আছে। তো সবাই দেখেন ওই যে আসছে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার। তো খুব বেশি কিছু দেয়া যায় না এক ভিডিওতে, বড় হয়ে যায়, এজন্য আমি ভাগ ভাগ করে পোস্ট করছি। এবারে চলে এলাম একদম কাঙ্ক্ষিত স্থানে নিদ্রার চরে। তো এই যে দেখেন এখানটার পরে যে আমরা হাঁটবো, এরপরে আমাদের আসলে সেই কাদা পার হতে হবে, পানি ভাঙতে হবে। যাই হোক, তো দেখবেন আমরা আসলে কত কষ্ট করে পৌঁছিয়েছি, তবে আসার পরে সার্থক, কেননা ভালো লাগছে। এই যে দেখেন এই কাদা টাদা, আমি শেষে যখন একদম কাদা পার হইছি ওই ভিডিওটা নিতে পারিনি, কারণ আমাদের আসলে এই যে দেখছেন পানি কাদা এগুলো পার হয়ে যেতে হয়েছে। ওই যে সবাই জুতা হাতে নিল সবার, যাই যার মতো করে, আমার জুতাও আমি হাতে নিব। তো ওদের একটু ভিডিও নিয়ে নিলাম, তারপরে আমি হাতে নিয়ে ওই পারে যেয়ে তারপরে বাকি ভিডিওগুলো করব। সবাই প্রস্তুতি নিচ্ছে সামনের দিকে যাওয়ার জন্য। তবে আপনারা যদি আসেন আমি সাজেস্ট করব অবশ্যই এরকম বন্যার সিজনে আসবেন না। দেখছেন এখানে হাঁটু অবধি পানি ছিল, সেই হাঁটু অবধি পানি ভেঙে আমরা গিয়েছিলাম পার হয়ে সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান নিদ্রার চরে। এই যে দেখেন সবাই ভিজে একাকার হয়েছে। তারপর ভালো লেগেছে, অনেকজন মিলে গিয়েছিলাম, এই জন্য ভালো লেগেছে। এই জায়গাটা একদম গুলিয়াখালীর মতো কিছুটা, একদম একবার গিয়েছিলাম গুলিয়াখালীতে, তো মনে হলো একদম হুবহু ওরকমেরই। আর দেখেন এই যে গাছের সাথে সাথে অনেকগুলো দোলনা এরকম করে রাখা হয়েছিল। আমার ডার্লিং দুলছে, আমিও দুলবো, সেগুলো পরবর্তীতে দেখতে পাবেন। ভালোই লাগছিল, সব গাছের সাথে সাথেই এমন দোলনা ফিট করা আছে, বেশ ভালোই ব্যাপারটা। আমরা এই নিদ্রার চরে অনেকটা সময় কাটিয়েছিলাম। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওগুলোর সাথে। আজকের পর্ব খুব বেশি বড় করব না, আজকের পর্ব এখানেই শেষ করছি।
দেখা হবে আবার চতুর্থ পর্বের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।